এসআইআর এ অনিয়ম এবং এই অনিয়মের অভিযোগকে কেন্দ্র করে বারবার সরব হতে দেখা গিয়েছে তৃণমূল সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে আজ যেন দেশে নজির গড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বোচ্চ আদালতে পৌঁছে গেলেন তিনি, আইনজীবীদের সঙ্গে প্রথম সারিতেই দাঁড়ালেন এবং সওয়াল করলেন সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে বাংলার হয়ে।
There will only be one Insignia.
হ্যাঁ, এমনটাই দাবি তাদের যে বাংলার মানুষের জন্যই তারা পৌঁছেছেন সর্বোচ্চ আদালতে। রাজ্যে বিএলওদের মৃত্যু কিংবা যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের যাদের নাম বাদ গিয়েছে ইত্যাদি নানান বিষয়কে সামনে রেখেই আজ সর্বোচ্চ আদালতে তাকে সওয়াল করতে দেখা গিয়েছে। তিনি সওয়াল করে বেরিয়ে এসেছেন এবং সর্বোচ্চ আদালত সময় দিয়েছেন আবার আগামী সোমবার শুনানি। পরবর্তীতে কি হয় সেটা দেখার। তবে যদিও আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করার পরে সর্বোচ্চ আদালতের যে নির্দেশ, সেখানে একটি বিষয় অবশ্যই উল্লেখযোগ্যভাবে বলা যেতে পারে যে সর্বোচ্চ আদালত নির্বাচন কমিশনকে একটি নির্দেশ দিয়েছে যেখানে ছোট ছোট ভুলের জন্য যাতে ভোটাধিকার প্রয়োগ করা নাগরিকদের নাম বাদ না পড়ে সে ব্যাপারে সতর্ক থাকার। তবে এই আজকের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ আদালতে পৌঁছেছেন এই নিয়ে বিরোধীরাও কিন্তু সুর চড়িয়েছে একেবারে। আজ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় টার্গেট করে রাখছেন, যদি বলা যায় যে পার্সোনাল টার্গেট করছেন তিনি সকলকে, এবং নির্বাচন কমিশনকেও সে পার্সোনালি টার্গেট করতে ছাড়েননি বা পিছুপা হননি, এমনটাই দাবি শুভেন্দুবাবু। তিনি এটাও বলেছেন যে এবারের নির্বাচনী বৈতরণী পার করা যথেষ্টই অসম্ভব রয়েছে তৃণমূল সরকার তথা মমতা সরকারের।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
উনার মনঃপুত হবে না। উনি ক্ষমতা ধরে রাখার ক্ষেত্রে যে সাংবিধানিক বডি হতে পারে, যে ব্যক্তি হতে পারে, যে সংবাদ মাধ্যম হতে পারে, যে রাজনৈতিক দল হতে পারে, যে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে লফুল ওয়েতে করলেও তার বিরোধিতা করা, তাকে ব্যক্তিগত আক্রমণ করা ওনার কাজ। এবং উনি সব সময় পার্সোনাল অ্যাটাক করেন। একটা মিডিয়া হাউসে দেখবেন তার অপছন্দের সাংবাদিক বা এডিটার বা সাব এডিটারকে ডাইরেক্ট টার্গেট করে বলেন। রাজনৈতিক মঞ্চে বিধানসভার ভিতরে বাইরে উনি টার্গেট করে করে বলেন। ঠিক ইলেকশন কমিশনের ক্ষেত্রেও তিনি মনোজ আগরওয়ালকে টার্গেট করে করে বলেছেন একাধিকবার। তিনি মাননীয় সিইসি জ্ঞানেশ কুমারজিকে ভ্যানিশ কুমার বলে বা ইত্যাদি বলে আক্রমণ করেছেন উনি, উনার লোকেরা। বর্তমানে ইলেকশন কমিশনের IT in charge যিনি দেখেন, সীমা খান্না মহোদয়াকে পার্সোনাল অ্যাটাক করছেন। এগুলো করছেন যাতে ভয় পেয়ে যায়। আমি আপনাকে বলি, কোন সাংবিধানিক সংস্থা এবং কোন মেরুদণ্ড সোজা রাখা লোক এই রাজ্য সরকারের অবৈধ কাজ, মুখ্যমন্ত্রীর এই অগণতান্ত্রিক আচরণ, এর বিরোধিতা করবে। উনি যদি ভেবে থাকেন আগে ধমকে চমকে যেভাবে তিনি দু দুটো নির্বাচনের বৈতরণী পার হয়ে গেছেন ষোলো আর একুশ, এবারে সেটা হবে না।
Dreamland Amusement Park, near Fulbari Barrage, Siliguri.
বলেছেন সওয়াল ঠিক নয়, আবেদন অসম্ভব এক উচ্চমানের ইংরেজি, সে মানে ইংরেজি শুনলে মানে আমাদের মাথা খারাপ হয়ে যাবে। কল্যাণ ব্যানার্জি না থাকলে তো সবই ফাউল হচ্ছিল দেখছিলাম। এমনকি জাজের মহামান্য একজন বিচারপতির নামও ভুল বলছিলেন, কল্যাণ ব্যানার্জি কারেকশন করালেন। এটা বাংলার ক্ষেত্রে লজ্জা। লিমিটেশন থাকতে পারে, বাংলাতে বলতে কেউ আপত্তি করেনি, বাংলা মিডিয়াম থেকে পড়ে গেছেন, অনুবাদক রাখুন। হাম কিসি সে কাম নেই, আমি সব জানি সব জানতা, এ জিনিস আমরা আমাদের পক্ষে শুভকর নয় বলে আমি মনে করি। তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ অতি সক্রিয়তা, উনি যে নির্বাচনে হারবেন, উনি যে ভারতীয়দের উপর বিশ্বাস করছেন না, উনি যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বাঁচাতে চাইছেন, পরিষ্কার হয়ে গেছে। এই বঙ্গভূমির সৃষ্টিকর্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ, উনিশশো সাতচল্লিশের বিশা জুন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হিসাবে, আর এই বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের হাতে তুলে দিতে চান এই রাজ্যের সরকার।
অন্যদিকে শহর শিলিগুড়ির বিধায়কের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি এই মুহূর্তে কলকাতায় রয়েছেন, তবে ফোনে এ ব্যাপারে তিনি তার মতামত আমাদেরকে প্রকাশ করেছেন। চলুন শুনে নি শংকর ঘোষ কি বলছেন সর্বোচ্চ আদালতে মুখ্যমন্ত্রীর সওয়াল প্রসঙ্গে।
আজ যদি বলা যায় দেশের ইতিহাস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার হয়ে সুপ্রিম কোর্টে তিনি সওয়াল করলেন, তো এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, এমনিতেও সুপ্রিম কোর্টের সওয়াল করাটাও যেরকম ইতিহাস, এর পাশাপাশি রাকেশ রোশনকে চাঁদে পাঠানোতেও উনি ইতিহাস তৈরি করেছিলেন।
হুম।
প্রশ্নটা হচ্ছে যে এমন কি প্রয়োজন পড়লো যে মাননীয় মুখ্যমন্ত্রীকে সুপ্রিম কোর্টে দৌড়তে হলো? গত পনেরো বছর ধরে অসংখ্য মামলা হয়েছে, সেখানে রাজ্যের সরকারের হয়ে কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি তারা মামলা করেছিলেন। তো তাদেরকে বদলে দিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মামলা লড়তে পারতেন, বিজয় সুনিশ্চিত থাকতো, তা হয়নি। দ্বিতীয় বিষয় হচ্ছে এই সময়কালে মানে আমার রাজনৈতিক জীবনে বা অনেকেরই রাজনৈতিক জীবনে আরজিকরের ঘটনা এবং সেই ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল সারা বিশ্ব। সেই মামলাতেও মহিলা সুরক্ষা বা এই ধরনের মহিলাদের উপর অত্যাচার, খুন, সে নিয়েও তিনি সুপ্রিম কোর্টে হাজির হতে পারতেন, মামলা করতে পারতেন। এবার সেগুলো না করে এসআইআর নিয়ে কেন গেলেন? এটা বুঝতে হবে যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তিনি এসআইআর এর বিরোধিতা করছেন এই কারণে নয়
Manokamna Hospital, ISKCON Mandir Road, sevokeroad, Siliguri.
যে মানুষের অযথা হয়রানি হচ্ছে। ওনার মূল লক্ষ্যটা হচ্ছে যে এই ভোটার লিস্টের মধ্যে যে মৃত voter, double triple entry voter, shifted voter, এমনকি বিভিন্ন ধরনের ভুয়ো কার্ড তৈরি করে যারা অনুপ্রবেশকারীরা ভোটার তালিকায় নাম তুলেছেন তাদেরকে রক্ষা করা। ওনার বিধানসভা কেন্দ্রে উনি ভোটে জিতেছেন পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি, এমনি এএসডি লিস্টে নাম বাদ গেছে চল্লিশ হাজার, তারপরে হিয়ারিং এর পরে কত বাদ যাবে সেটা তো ভগবানই জানে। এই যে দেশের পক্ষে বা আরো ছোট করে বলতে গেলে রাজ্যের মানুষের পক্ষ নেওয়ার বদলে উনি ভোটার লিস্টে জল রেখে ভোট করাতে চাইছেন, তার একটাই কারণ উনি জানেন স্বচ্ছ ভোটার লিস্ট হলে রাজ্যে তৃণমূল দল হিসাবে, সরকার হিসাবে ক্ষমতায় আসতে পারবে না। ফলে তার এই উদ্বেগের কারণে তিনি ছুটে গিয়েছেন। আমি আশা রাখি যে সুপ্রিম কোর্টে পরবর্তী ডেট হয়েছে, ফলে সেখানে গিয়ে আদালতের উপরে তো আমাদের সবাইকে আস্থা রাখতে হবে। সিদ্ধান্ত পছন্দ হোক, সিদ্ধান্ত পছন্দ না হোক, আহ আদালতই আমাদের সর্বোচ্চ। ফলে আমরা তার রায়ের অপেক্ষায় থাকবো। এবং আরেকটা জিনিস, এই যে ওনাকে একটা বারবার করে মহিমান্বিত করার চেষ্টা করা হয়, আমার মনে হয় এগুলো করার আগে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর কামদুনি থেকে কসবা ল কলেজের ঘটনায় ওনার যে ভূমিকা, ছেলেদের ছেলে মেয়েদের চাকরি চলে যাওয়ার যে ক্ষেত্রে ওনার যে ভূমিকা, এই যে রবীন্দ্রনাথ নজরুলের রাজ্যকে অনুব্রত আরাবুলের রাজ্যে পরিণত করা, এইগুলো দেখে একজন সম্মানীয় মুখ্যমন্ত্রীর মতন একটা চেয়ারকে উনি যেভাবে ছোট করেছেন, স্বাধীনতার পরে মনে হয় আর কেউ করেছে বলে অন্তত আমার মনে হয়।
হুম। আর আজকে একটা যেটা দেখা গিয়েছে যে ওনার সওয়াল করার পরেই সুপ্রিমের পক্ষ থেকে যে একটা নির্দেশ নির্বাচন কমিশনের কাছে এসেছে যে ছোট ছোট ভুলের জন্য যেন বাদ না দেওয়া হয় নাম, তো এই বিষয়টাকে কিভাবে দেখ?
একদম এইগুলো এই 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 এখানেই তো একটা লার্জার কনস্পিরেসি আছে।
হুম হুম
আসলে আমি যারা সাংবাদিক বন্ধুরা আছে, যারা আপনারা খবর করেন, বড় লোক তারা অসত্য কথা বললেও বড় বড় খবর করেন।
হুম হুম হুম
মনে আছে আপনাদের কি আমি জানি না, সেটা হচ্ছে যে আমি বলেছিলাম যে অভিষেক ব্যানার্জি যিনি জীবন্ত ভূতদের হাঁটাচ্ছেন র্যাম্পে, আমি একটাই প্রশ্ন করেছিলাম সেকেন্ড দিন, সেটা হচ্ছে যে এই যে মৃত ব্যক্তিদেরকে, জীবিত ব্যক্তিদেরকে যারা মৃত দেখিয়েছে সেই বিএলওদেরকে র্যাম্পে হাঁটানো, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হুম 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 হুম
এই বিএলওরা কারা?
হুম
রাজ্যের সরকারি কর্মচারীরা, যাদের একটা অংশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের পেরোলে আছে, কাজ করে না, কোনো কিছু করে না, শুধু তৃণমূল দলের দাসত্ব করে।
হুম
তো এরাই তো জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়েছিল, এদেরকে সামনে নিয়ে আসা হোক।
হুম হুম
তারপর থেকে আর র্যাম্পে হাঁটানো বন্ধ হয়ে গিয়েছে।
Nations march with pride, flags held high. Doctor Suborno Bose sets the vision. The Y C O Trophy is unveiled, marking the beginning of a global culinary journey.
হুম হুম
ফলে আমি বলবো, আমি মানুষের বিবেক, বিচার, বিবেচনা সবের উপরে আস্থা রাখি।
হুম
তৃণমূল কংগ্রেস আমার কাছে একটা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা বিপজ্জনক দল হিসেবে আমার মনে হয়।
হুম হুম
এবং এই পশ্চিমবঙ্গে এই যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী দিনে আমি ব্যক্তিগতভাবে মনে করি তৃণমূল কংগ্রেস এই দলটি যদি রাজ্যের সরকারে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তাদের অস্তিত্ব রক্ষা করাটাও সংকট হয়ে যাবে এই পশ্চিমবঙ্গের অভ্যন্তরে।
হুম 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 ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে।
প্রণাম।